শুক্রবার রাতে দুষ্কৃতীদের ছোড়া গুলিতে জখম হন গোপাল সরকার ওরফে গোপাল ভাংড়ি, বয়স তিপ্পান্ন বছর নামে এক তৃণমূলের কর্মী। তাকে প্রথমে Tehatta মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে সাময়িক চিকিৎসার পর দ্রুত শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা গেছে, ডান হাতেই লেগেছিল গুলি। অস্ত্রোপচারের মাধ্যমে গুলি বার করা হয়েছে। এখন তার অবস্থা অনেকটাই স্থিতিশীল। তবে এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। কেননা এই ঘটনার জন্য সিপিএমকেই দায়ী করেছেন গুলিবিদ্ধ গোপাল ও তার পরিবার। Tehatta থানায় আটজনের বিরুদ্ধে অভিযোগ করেছেন গোপালের স্ত্রী। তারা সিপিএম কর্মী সমর্থক বলেই দাবি পরিবারে। যদিও তাদের সমস্ত অভিযোগ অস্বীকার করেছে সিপিআইএম নেতৃত্ব।
আমার ওখানে রসুন আছে দশ বিঘে, রসুন আছে দশ বিঘে রসুন, দশ বিঘে রসুন আছে।
হ্যাঁ, আচ্ছা।
আমার ঘর আছে, মেশিন আছে, স্যালো মেশিন, ডিপ টিউবওয়েলের জল দেয়।
হুম হুম।
তো ওখানে এর আগে কল নিয়ে গেছে। কল নিয়ে যাওয়ার পর তারপরে খোঁজ করি, কলটা জীবন বিশ্বাসের বাড়িতে কল, বাবার নাম সূর্য, ওর বাড়িতে কল পাওয়া যায়, দেয়নি। তারপর একটা কল লাগায়, একটা কল লাগানোর পর আজকে ওইখানে পেঁয়াজ আছে, গম আছে, ওই রসুন খেতে জল দেই। তো ওরা ওই মেশিনটা নিতে এসছে। মেশিনটা নিতে আসার পর তখন ওরা কাঁধ ফাঁদে তুলেছে মেশিন। তা আমি যাই দেখি যে আমি এই কারা তোরা, কী ব্যাপার, এই কথা বলার পর তখন ওরা তখন বলে ধর।